ভাই তুই
তুই সব কি করতেছিস? ফ্লোর তুই কেন পরিষ্কার করতেছিস?
নিজের ঘরের কাজ নিজে করি, তাতে সমস্যা কি?
সমস্যা কি মানে? এই বাড়িতে তুই আমার বোন, তুই কোনো কাজের লোক না। আমার বাড়িতে কাজের লোক আছে, তারাই সব কাজ করবে, তুই কেন?
কাজের লোক সব ছাড়াই দিছে ভাই।
ছাড়াই দিছে মানে?
শোন ভাই, তুই মাত্র আইসোস, এত উত্তেজিত হইস না তো। নিজের ঘরের কাম নিজে করলে কি কোনো সমস্যা হয়? সুখে থাকার লেগে তো আমার বিয়া দিছিলি খুব বড় ঘর দেখা, থাকতে পারলাম না তো জামাই করে, সেই আবার ফিরে বাপ ভাইয়ের ঘরে এসে পড়লাম। কাম করে যদি সারাটা জীবন খাইতে হয়, তোর ঘরে ফুলের মধ্যেও যদি আমার সারাটা জীবন থাকতে হয়, তাও আমি ভাই ভালো থাকবো, সুখে থাকবো। তুই কোনো চিলাচিলি করিস না, আর তোর পরে কিছু করিস না, তুই থাম, আয় ঘরে আয়।
অথৈ, অথৈ,
তুমি
জামাই বাবাজি, এটা তুমি কি করলা? বাড়িতে আসতে না আসতে আমার মায়ের গায়ে হাত তুললা?
খুব গায়ে লাগতেছে। তাহলে আমার বোন যে আমার বাড়িতে কাজ করতেছে, আমার কতটুকু গায়ে লাগতে পারে? আমার বোন কেন আমার বাড়িতে কাজ করতেছে? ফ্লোর কেন আমার বোন পরিষ্কার করতেছে?
আরে তুমি আমাকে জিজ্ঞেস না করে তোমার বোনকে জিজ্ঞেস করো না। তুমি কি ভেবেছো আমি তোমার বোনকে এসব কাজ করতে বলেছি? কখনো না। তোমার মতো কিন্তু তোমার বোনকে আমি অনেক ভালোবাসি। তোমার বোনকে আমি এত করে বলি যে আপা আপনার কোনো কাজ করতে হবে না, আমি আছি, আমার মা আছে, বাড়িতে আরো চাকর বাকর আছে, তারা কাজ করবে। তোমার বোন বলে এই বাড়িটা তো আমারই, কাজ করলে সমস্যা কি? আর শ্বশুর বাড়িতে তো আমি কত কাজ করেছি, নিজের বাবার বাড়িতে দুই চারটা কাজ করলে আমার কোনো সমস্যা হয়ে যাবে না। এত বোঝানোর পরেও যদি একটা মানুষ কাজ করে, সেখানে আমি কি করতে পারি তুমি বলো?
ঠিকই তো, তোমার বোন এই বাড়িতে যদি চারটা কাজ করে সমস্যা কোন জায়গায়? খাওয়া দাওয়া করবো, ঘুমাইবো আর কাজ কাম করবো, এতে তো কোনো সমস্যা নাই। বাড়িতে তো কাজের মানুষ রেখে লাভটা কি তুমি কও? এর লিগা নিজের বাড়িতে নিজে কাম করবো, কোনো অসুবিধা নাই বাবা।
মা চুপ করো তো, এসব কি শুরু করছো? আলিফ এতদিন পরে বিদেশ থেকে আসছে, এসব কথা বাদ দাও। আলিফ, তোমাকে যে বলছিলাম একটা আইফোন আনতে, আইফোনটা কি আনছো?
এই, একদম চুপ। আমি কি আনছি না আনছি এগুলো অনেক পরে ব্যাপার। আগে আমি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর চাই। আমার বোন আমার বাড়িতে কেন কাজ করতেছে? আমি কি এই জন্য আমার বোনকে রেখে গেছি? এই, কি বলছিলাম তোমাকে? হ্যাঁ, কি বলে গেছিলাম? আমার বাপ মা মরা এই বোনটা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। একটা বিয়ে করাইছিলাম, সেই বাড়িতেও সুখ হয় না, স্বামীটা মারা গেছে। কি করবো? নিজের বোন তো, আমার রক্ত তো, বাড়িতে নিয়ে চলে আসছি। এতটুকু রিকোয়েস্ট করছিলাম যে আমার বোনটাকে একটু দেখে শুনে রেখো। আমাকে কি বলছিল জানো তুমি? তোমার বড় বোন মানে তো আমার বড় বোন, তাকে আমি মাথায় করে রাখবো। এই তোমার মাথায় করে রাখা, এইটা এত দিন যাবত আমি প্রবাস জীবনে এত পরিশ্রম করে গেলাম কাদের জন্য? এই পুরো পরিবারটার জন্য, তাদের সুখের জন্য। আর দিন শেষে আমার বোন কিনা আমার বাড়িতে কাজ করতেছে, ও মাই গড, এই দিনটাও আমার দেখতে হচ্ছে। আমি যে তোমার উপর বিশ্বাস করে আমার বোনকে রেখে গেলাম, সেই বিশ্বাসের মর্যাদা তুমি কিভাবে রাখলা? কোথায় রাখলা তুমি? আমার বোনকে দিয়ে কাজ করে তোমার বিবেকে বাঁধলো না? তোমার মনে হলো না যে তুমি কার সাথে এই অন্যায়টা করতেছো? এই ব্যাপারগুলো যখন আমি জানতে পারবো তখন তোমার সাথে কি হইতে পারে? কি ভাবছো আমি কিচ্ছু জানতে পারবো না? ওই যে কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না, সামনে চলে আসছে আর আসবে। যাই হোক, আমি তোমাদের সাথে এক ছাদের নিচে আর থাকবো না, তোমার সাথে আমি সংসার করবো না। বের হয়ে যাও। শুধু তুমি না, তোমার মা, তোমার ভাই, এই দুজনকে সাথে করে নিয়ে বের হবা। আউট।
কি সব বলছো আলিফ? আমি তো ইচ্ছে করে এসব কিছু করাতে চাই না। আমার কি কোনো দোষ বলো? আমার মা আর ভাই এই বাড়িতে ঢোকার পর থেকে আমাকে বলতো, যতই এখন জামাই বাবাজি নেই, এই সুযোগ তোর ননদের উপরে যত পারিস অত্যাচার কর, তোর ননদকে দিয়ে এই সংসারে যত কাজ আছে সব কাজ করাবি, ঠিক মতো খেতে পর্যন্ত দিবি না। আর আমি তো মা আর আমার ভাইয়ের কথা শুনে এই কাজগুলো দিনের পর দিন করে বেড়াতাম। বিশ্বাস করো, এই সম্পূর্ণ দোষ আমার মায়ের। আমাকে তুমি এই বাড়ি থেকে বের করে দিও না প্লিজ।
এই এই এই, তুই সব কি আজবাজে কথা বলতেছিস? হ্যাঁ, আমি না হয় ধরে টুকিটাকি একটু শিখাইয়ে দিছি, তাই তুই বলবি নাকি? হ্যাঁ, তোর ননদ হয় না? ননদের সাথে কেউ কোনদিন এরকম ব্যবহার করে? আর তুই হুট করে তুই আমার দোষ দিতেছিস, আমার ছেলের দোষ দিতেছিস। হ্যাঁ, আমরা এসব ব্যাপারে কিছুই জানি না বাবা, তুই কিছুই বুঝি না।
বাস, নাটক চলতেছে এখানে। হ্যাঁ, নাটক করতে আসছি আমি এখানে। আমি কারো কোনো কথা শুনতে চাচ্ছি না। অন্যায় করছেন, অন্যায়ের শাস্তি পাইতে হবে। বের হয়ে যেতে বলছি।
আলিফ, আমার কথাটা শোনো, আমি এই বাড়ি ছেড়ে কোথায় যাবো বলো তো? আমি কোথাও যেতে পারবো না।
দাঁড়াও তুই। ভাই, তোরা তো নিজের সন্তানের মতো এই বুকে আগলে রেখে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করছি। ভাবছিলাম তুই মানুষের মতো মানুষ হইছ, বিদেশ গিয়ে মনে হয় তোর মনটা আরো অনেক বড় হয়ে গেছে। কিন্তু আমি বলছিলাম ভাই, তুই মানুষের মতো মানুষ হতে পারস নাই, আমি তোরা মানুষ বানাইতে পারি নাই। আরে অথৈ ছোট মানুষ, আর ও হইলো এই ঘরের লক্ষ্মী। তুই ঘরের লক্ষ্মী রে বাইর করে দিতে চাইতেছিস ভাই? অথৈ তো নিজের ভুল বুঝতে পারছে, তুই ওরে মাফ করে দে। ঘরের লক্ষ্মী রে ঘর থেকে বাইর করিস না ভাই। যারা ভুল করছে তাদের বিচার নিশ্চয়ই হবে, কিন্তু তাদের শাস্তি তুই তোর বউরে কেন দিবি ভাই?
দেখছো, এই মানুষটা এখনো তোমার হয়ে সুপারিশ করতেছে। এতটুকু বিবেকবোধ যদি ভিতরে থাকে তাহলে নেক্সট টাইম আর এরকম কোনো কিছু করার চিন্তাও করো না। যাই হোক, আমি কোনোদিন তোর কথা ফালাই নাই, আজকেও ফেলবো না। তুই আমার একমাত্র বোন। তুই বলছিস ও থাকবে। তবে এখানে আমার একটা কথা আছে, আমার বউ আমার বাড়িতে থাকবে, কিন্তু আমার বউয়ের সাথে যে পরগাছাগুলো আছে এগুলো আমার সংসারে থাকতে পারবে।
হ্যাঁ, কি ব্যাপার? আমার সংসারে আগুন তো লাগিয়ে দিয়েছো, এখন কোন মুখ নিয়ে দাঁড়িয়ে আছো? তুমি তোমার ছেলেকে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবে, আর কখনো আমার বাড়িতে আসার চেষ্টা করবে না। যদি আসো সেটা ভালো মনে আসবে, কোনো খারাপ নিয়তে আমার বাড়িতে আসার চেষ্টা করবে না। বের হয়ে যাও, যা বলছি।
কানে যায় না কি বলছে? এই বাড়ি থেকে চলে যেতে বলছে। সম্মান থাকতে থাকতে এখান থেকে চলে যাও।
চল ভাই, ঘরে চল। চলো বোন।